আর জি করের ঘটনার প্রতিবাদে রাতের অন্ধকারে গভীর জঙ্গলে মশাল মিছিল। আর জি করের নৃশংস ঘটনার প্রতিবাদে সামিল হল ডুয়ার্সের গভীর জঙ্গলে বাসিন্দারাও। রাতের অন্ধকারে জঙ্গলের মধ্যে দিয়ে মশাল নিয়ে হাঁটলেন সকলে। সামিল হলেন বহু আদিবাসী। তাদের দাবি একটাই, আর জি করের ঘটনার বিচার চাই, বন্ধ করতে হবে নারী পাচার, ডুয়ার্স থেকে খেদিয়ে বিদায় করতে হবে নারী পাচারকারীদের। জলপাইগুড়ি নাগরিক সংসদের ডাকা রাত দখল কর্মসূচি রবিবার সন্ধ্যে থেকেই দাবানলের আকারে ছড়িয়ে পড়েছিল ডুয়ার্সের জঙ্গল থেকে জেলার বিভিন্ন স্থানে। শহর জলপাইগুড়িতে রাত সাড়ে এগারোটায় শুরু হয়েছিল রাত দখল কর্মসূচি। ভোরের আলো ফোটার পরেও জ্বলছে অভয়ার স্মরণে প্রজ্বলিত মোমবাতি।
বুকে যে ঘটনা ঘটেছিল আজকে তার এক মাস পূর্তি। তিরিশ দিন আমরা বিচারহীনতায় অতিক্রম করেছি, তিরিশ তিরিশটি দিন। প্রতিজ্ঞা করুন, যদি সুবিচার না পাই আরো তিনশো তিরিশ দিন যেন আমরা একসাথে দাঁড়াতে পারি, ওই লড়াই যেন আমাদের জারি থাকে। এটা হচ্ছে প্রথম বার্তা। আরেকটা কথা বলি, একান্ত ব্যক্তিগত, তৎসত্ত্বেও আমার মনে হলো এই ব্যক্তিগত বার্তার মধ্যে আপনারা কিছু প্রাসঙ্গিকতা খুঁজে পেতে পারেন। আজকে আটই সেপ্টেম্বর, আজ থেকে বিয়াল্লিশ বছর আগে আর জি কর মেডিকেল কলেজ থেকে পাশ করার পরে আমি আমার ইন্টার্নশিপ শুরু করেছিলাম। আমার নামের আগে ডাক্তার শব্দটি যুক্ত হয়েছিল। এই বিয়াল্লিশ বছর পরে আমার চিকিৎসক হওয়ার এই দিনে এইখানে দাঁড়িয়ে এই বিষয় নিয়ে বলতে হবে, এটা আমি এক মাস আগেও স্বপ্নে ভাবিনি। ভাবিনি তার এই কারণ, যে কলেজকে ছেড়ে এসেছিলাম সেই কলেজ ছিল আমার দ্বিতীয় মা, এবং এই কলেজকে যাকে আমি মা বলেছিলাম, বিগত কয়েক বছর ধরে প্রতিদিন ধর্ষিত হয়েছে, প্রতিদিন খুন হয়েছে।